ভিতরটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন গাড়ির সাথে এবং গাড়িটা কিন্তু সিট কভার ইউজ করা হয় নাই ভাই, অরিজিনাল অবস্থা আছে। এবং গাড়িটা দেখেন ভাই, ডোরগুলো ভাই অরিজিনাল কালার এবং অরিজিনাল অবস্থায় আছে গাড়িটা। টু ইন ওয়ান গাড়ি ভাই, চাইলে রেন্ট ইউজ করতে পারবে, চাইলে সে পার্সোনাল ইউজ করতে পারবে। এবং এই গাড়িটা যদি বলি ভাই, এই দেখেন একদম টিন বডি গাড়ি ভাই।
রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস দুই বাই এগারো দক্ষিণ বেগুনবাড়ি, হাতির ঝিল।
আজকের ভিডিওতে কে নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে ভাই সেরা একটা চমক নিয়ে আসছি, এটা হলো এক্সিও গাড়ি নিয়ে আসছি ভাইয়া। এটা হলো দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। এটা হলো এক্সিও ভাই, হোয়াইট কালার, ভিতরে বিস্কিট কালার। এই গাড়ির কন্ডিশন ভাইয়া সুপার কন্ডিশন ভাই। এই গাড়িটার হেডলাইটটা দেখতে পাচ্ছেন ভাইয়া, হেডলাইটটা প্রজেকশন পাচ্ছেন। এই গাড়িটার সামনে গ্রিল, গাড়ির সাথে অরিজিনাল। গাড়িটার নাম্বার প্লেটটা দেখেন ভাই কতটা চমৎকার। এই গাড়িটার সামনে এবং পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে গাড়ি ভাই।
ওকে, টায়ারের সাপোর্টটা ভালো দিবে?
এই গাড়ির টায়ারের কন্ডিশনটা দেখেন ভাই, বিশ হাজার কিলো অনায়াসে সে রান করতে পারবে এই গাড়ি দিয়ে। বডি ভাই একদম টাইট বডি ভাই, একদম টিন বডি যেটা বলা হয় ভাই।
জি। ভিতরটা ভাই,
ভিতরটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন গাড়ির সাথে এবং গাড়িটা কিন্তু সিট কভার ইউজ করা হয় নাই ভাই, অরিজিনাল অবস্থা আছে। এবং গাড়িটা দেখেন ভাই, ডোরগুলো ভাই অরিজিনাল কালার এবং অরিজিনাল অবস্থায় আছে গাড়িটা ভাই,
এটা হচ্ছে অলরাউন্ডার গাড়ি, পার্সোনালও চালাতে পারবেন বা রেন্ট এ কার, উবার, পাঠাও, যে যেভাবে চালায়।
অলরাউন্ডার গাড়ি ভাই। এটা টু ইন ওয়ান গাড়ি ভাই, চাইলে রেন্ট ইউজ করতে পারবে, চাইলে সে পার্সোনাল ইউজ করতে পারবে। এবং এই গাড়িটা যদি বলি ভাই, এই দেখেন একদম টিন বডি গাড়ি ভাই। এবং ভিতরের সাইডটা দেখেন ভাই, এই কোনাগুলো দেখবেন, একটা গাড়ি কিনতে হলে এই কোনাগুলো দেখতে হবে যে গাড়িটা মাইর খেয়েছে কিনা। গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে। কম্বলটা দেখেন একদম নতুনের মতো রিকন্ডিশন লাগছে এই গাড়িটা, পনেরোশো সিসি।
ওকে, সিসি হচ্ছে আপনার পনেরোশো এবং সিএনজি সহ।
জি ভাই। এবং পিসের গ্লাসটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এইটা কোথাও খোলা কাটা মাই নেই। ডাইন পাশটা দেখেন ভাই, এই করজের থেকে সামনের করজ পর্যন্ত একদম টানা বডি গাড়ি ভাই।
জি জি,
এবং চারটা চাকা একদম ফ্রেশ পাচ্ছেন। এবং ভিতরে দেখেন ভাই সুপার ফ্রেশ কন্ডিশন
যে নিবে সার্ভিসটা তো ভালো পাবে।
ভাই, সুপার কন্ডিশন এবং সুপার সার্ভিস পাবে গাড়িটা ভাই।
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
না ভাই, গাড়িটা আপাতত ভাই কোনো কাজ নাই, By and drive ভাই।
একদম by and drive. চলেন এবার ইঞ্জিনটা দেখবো। এই হচ্ছে ইঞ্জিন রুম।
ভাই দেখেন ভাই, বন্ডের ভিতরে এখনো কিন্তু কালার হয় নাই এবং আপনার অরিজিনাল অবস্থায় আছে। এবং জাপানি স্টিকার পাচ্ছেন গাড়ির সাথে।
ওকে,
এবং গাড়িটার ভিতরে সাইডগুলো দেখেন ভাই, ইঞ্জিন মার্সেল চেয়েছে যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে গাড়িটা ভাই।
ইঞ্জিন স্টার্টে রাখছেন ভাই।
গাড়ি এবং স্টার্ট আছে ভাই, কোনো সাউন্ড নাই কিন্তু।
ওকে, বিবিটি ইঞ্জিন, সিসি পনেরোশো, একদম স্মুথ সাউন্ড।
পনেরো সিসি ভাই, একদম স্মুথ সাউন্ড। গাড়িটা যে ভাই ইঞ্জিন স্টার্টে আছে এটা কিন্তু ভাই বোঝা যাচ্ছে না যে ইঞ্জিন স্টার্টে আছে। মডেল দশ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো।
দামটা কত চাচ্ছেন?
এটার আজকের মূল্য রাখছি ভাই পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই, তাও আজকের মূল্য, কথা বলার সুযোগ আছে ভাই।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one nine six double five eight one eight zero eight.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।